ওর অনেক সুন্দর করে একটু বউ সাজাইছি, ওর আরো একটা কাজ আছে, শুধু আমি একটু যদি ফাঁকা হইতে পারি, দিশার আম্মা যদি একটু সময় দিতে পারে আমাকে, ওরে নিয়ে আমরা আরেক জায়গায় যাব, সেটাও আপনাদের লগে শেয়ার করুন। রিয়ামণি, আমি তোর জন্য আপু চৌধুরানী আয়ুর্বেদা পেজে থেকে তোর জন্য দুইটা, একটা ক্রিম আর একটা সাবান আমি আনছি। এটা আপুর কাছে ছিল, আপু আনছি এই কারণে। এই যে দেখ, এই যে ক্যামেল মিল্ক সোপ বার, এটা কি? এটা হচ্ছে সাবান, আর এটা হইছে চৌধুরানী আয়ুর্বেদা জাফরান রাইস মিল্ক ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম। আপুরা ভাইয়ারা আপনারা হয়তো বা কইতে পারেন যে নাইট ক্রিম কি এই বয়সের বাচ্চারা ইউজ করতে পারবে কিনা। এই ক্রিমটি দশ বছরের বয়স থেকে ইউজ করা যাবে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। একদম রিয়ামনিরে ধব ধবে সুন্দরও মানে সাদাও করে দিবে না, ওর স্কিনটা সুন্দর করবে, যেহেতু আমি প্রতি রাতে ইউজ করি। এটা বিএসটিআই অনুমোদিত, আপনারা চাইলে চৌধুরানী আয়ুর্বেদা পেজে যেতে পারেন। চৌধুরানী আয়ুর্বেদা পেজের আপু আমার বলছে যে আপু আপনার কাছে যেহেতু আছে, আমার পক্ষ থেকে আপনি রিয়ামনিরে তার যেন স্কিনটা একটু সুন্দর হয়, যেমন আজকে পার্লারের আপু এত সুন্দর করে পেডিকিউর মেনিকিউর ফেসিয়াল সব করে দিছে। তুই কি করবে আপু তোমারে বলি, তুমি সুন্দর করে বাসায় যায় বা আপু তোমারে মেকআপ উঠে দিব না, রাত্রে গোসল করবা বা সুন্দর করে মুখ টুক ধুবা, ধোয়ার পরে তুমি এই সাবানটা বেশি লাগবে না, এই ক্যামেল মিল্ক সোপ বারটা দিয়ে মুখটারে ভালো মতো ধুবা, ধুবার পরে মুখটারে মুছি শুবার আগে দিয়ে চৌধুরানী আয়ুর্বেদা জাফরান রাইস মিল্ক ক্রিমটা লাগাই ঘুমাবা। আপুর লগে তো তোমার যোগাযোগ থাকবো, তখন তুমি আমারে বলিও যে আপু আমার স্কিন আগের থেকে একটু সফট হইছে, নরম হইছে, আপু তোমারে আবার দিমুনি, ঠিক আছে? এটা তোমারে চৌধুরানী আয়ুর্বেদা পেজের আপু তোমারে উপহার দিছে, ওনারে একটা ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ।
সরল সোজা মানুষ। আর আপনারা সবাই হয়তো বা বলতেছেন ওকে আমরা স্কুলে কেন ভর্তি করাচ্ছি না, আসলে ও এটা ওর আর ওর পরিবারের সম্পূর্ণ দায়িত্ব। আমরা তারপরও বলবো, চেষ্টা করব, ইনশাল্লাহ ভালো কিছু হবে।